أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي جعل في السماء بروجا وجعل فيها سراجا وجعل فيها سراجا وقمرا منيرا. وهو الذي جعل الليل والنهار خلفة لمن أراد أن يذكر أو أراد شكورا. وعباد الرحمن الذين يمشون على الأرض هونا على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. والذين يبيتون لربهم سجدا وقياما.
والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما. الله أكبر. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم একটু মহব্বত দিয়ে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে জবান খুলে আওয়াজ দিয়ে সবাই বলুন আল্লাহুম্মা। সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু।
वो नाए फूल तो बुलबुल का तरन्नुम भी न हो, चमन दहर में कलियों का तबस्सुम भी न हो। बलगल उला बिकमालिही कशफत तुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही। প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি খুলনা অঞ্চলের যশোর জেলার অভয়নগর উপজেলার জপাতিগ্রাম সবুজবাগ পোড়াবাড়ি সর্বস্তরের জনগণের উদ্যোগে আয়োজিত ১৬তম ৪ দিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল ২০২৫ হাই স্কুল মাঠে অনুষ্ঠিত মহৎ আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি জনাব কারি মুজাফফর হোসেন, কথা বলেছেন নন্দিত আলেম দ্বীন স্নেহধন্য অনুজ মাওলানা রবিউল Islam, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, ফদলা ইজাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, জাতির বিবেক সাংবাদিক বৃন্দ, সামনে উপস্থিত দূরে কাছের বিভিন্ন স্থান থেকে ছুটে আসা কালেমার ঝান্ডাবাহী, তাওহীদের পতাকাবাহী, দ্বীন ইসলামের নরশার্দুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা। আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন?
জি, আমাকে উল্টা প্রশ্ন করে ফেলেছেন। আল্লাহ তাআলা আমাকে আপনার মতোই আপনার সাথেই রেখে দিয়েছেন। বলি আলহামদুলিল্লাহ। মহান রব্বে করিমের লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য লোকের মাঝ থেকে বাছাই করে নির্বাচিত করে পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা, পৃথিবীর শ্রেষ্ঠ স্থান যেখানে কোরআনে কারীমের আলোচনা হয়, এমন একটি বরকতপূর্ণ বরকতময় জায়গায় আসার বসার সময় দেওয়ার সুযোগ যে মহান মাবুদ করে দিলেন, সেই মহান জাল্লা শানুহুর দরবারে আমরা সবাই লাখ কোটি শুকর আদায় করি। মুহাব্বাতান জোরালো কণ্ঠে বলে উঠছি আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে বলছি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সবাই বলি আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা ইবাদাতিকা। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। সম্মানিত হাজিরিন, আমি আলোচনার সূচনায় মহাবিশ্বের চিরবিস্ময়, সমস্ত কিতাবের আসমানি কিতাবের সত্যতা প্রমাণকারী, গোটা পৃথিবীর সকল জ্ঞানের উৎস, চ্যালেঞ্জপূর্ণ কিতাব আল কোরআন আল মজিদের গুরুত্বপূর্ণ একটি সূরা, 18 নম্বর পারার 25 নম্বর সূরার শেষ রুকু থেকে আমি 61, 62, 63, 64, 4-5টা আয়াতে কারীম আমি তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতগুলোকে সামনে রেখে আমি কিছু কথা উপস্থাপন করতে চাচ্ছি। মহান রব্বুল আলামিন যেন আমাকে সবার আগে আমলের নিয়তে বলার এবং আপনাকেও আমলের নিয়তে শোনার তৌফিক দান করেন। একটু জোরে বলি আল্লাহুম্মা আমিন।
আমাদের দেশে ওয়াজ বেশি হয় না আমল বেশি হয়? আমল কম হয়, একেবারেই কম হয়। যদি ওয়াজের পরিমাণে যদি আমল হতো, এদেশের মানুষ তো বুজুর্গ হয়ে যাওয়ার কথা। কিন্তু ওয়াজ শোনে, চোখের পানি ফেলে কাঁদে, খুব আবেগী হয়ে যায়, খুব আনন্দ পায়, কিন্তু ফজরের সময় অজুর পানি খুব ঠান্ডা, অজুর পানি খুব ঠান্ডা, মানে ফলাফল জিরো। এবং আমার দেশে একটা মাহফিলের ট্র্যাডিশন হলো, আমি আজকে এতটাই খুশি হয়েছি, আমি মাহফিল কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা আমাকে এত দ্রুত তুলে দিয়েছেন, মঞ্চ উঠিয়েছেন। আমি চট্টগ্রামের প্যারেড ময়দানে মাহফিল হলো কিছুদিন আগে, 5 দিন ব্যাপী। সেখানে 18 বছর পর এ মাহফিল আবারও শুরু হলো, যেটা আল্লামা সাঈদীর হাতে গড়া মাহফিল। আমি প্রথম দিন ছিলাম, আমাকে দিয়েই প্রথম শুরু হয়েছে। আমার ভয়েসটাই প্রথম প্যারেড ময়দানে আল্লাহ পাক বাজিয়েছেন। তো সেখানে আমি চিফ মেহমান ছিলাম সেই দিনের। উঠেছে 8টায়, মাহফিল শেষ হয়ে গেছে 9:30, 9:45টায় শেষ মাহফিল। পাবনা জেলার দারুল আমান ট্রাস্ট উঠেছে 8টায়, মাহফিল একদম সমাপনী দোয়া 9:30, 10টায়। সিলেট এমসি কলেজ মাঠ, যেটা আল্লামা সাঈদী তিনি শুরু করেছিলেন, আমান ট্রাস্ট তিনিও শুরু করেছিলেন, সেই মাঠে আল্লাহ পাক এই নগণ্য গোলামকে রেখেছিলেন, সেখানেও 9:30টায় মাহফিল শেষ। তো একটি আদর্শ মাহফিলের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো টাইম সিলেকশন করা। টাইম সিলেকশনটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তো মাহফিল কমিটিকে ধন্যবাদ, তারা সময় সচেতন হয়ে একটি মাহফিলের সময়ের যৌবন টাইমে আমাকে তুলে দিয়েছেন। কারণ আমার দেশে এমনও মাহফিল হয়, প্রধান মেহমান ওঠেন মাত্র রাত 3টায়, মাত্র রাত কি 3টায়। বহুদিন আগে ময়মনসিংহ মোমেন শাহী, বৃহত্তর ময়মনসিংহে কোথায় যেন একটা মাহফিল ছিল। আমি মাহফিল প্রাঙ্গণে 7টায় পৌঁছলাম, আমাকে তারা খাওয়ালেন, আমি সালাতুল এশা আদায় করলাম। বললেন, হুজুর আপনি এখন লেপ দিলাম, বালিশ দিলাম, ঘুমায় পড়েন।
তো বললাম ঘুমাবো তো ওয়াজে উঠবো কখন? গত বছর প্রধান মেহমান যে সময় উঠেছেন তার চেয়ে 1 ঘন্টা আগে আপনাকে উঠাবো। তো আমাকে ঠিক 2:30টায় ডাক দিলেন। রাত কয়টায়? 2:30টায়। তো বললেন হুজুর আপনি 3টায় উঠবেন, গত বছর প্রধান মেহমান 4টায় ছিলেন, এবার 1 ঘন্টা আমরা প্রমোশন করেছি, আগায় নিয়ে আসছি। তো এত রাতে ওয়াজ, এটা কি ওয়াজ হয় না আওয়াজ হয়? আলোচনা না আলু ছানা? আলু ছানাই হয়। সুন্দর সময় আপনার সিলেকশন করেছেন, আলহামদুলিল্লাহ। আমি এই কথাটা কেন বললাম? আমার এই আওয়াজটা এই প্রযুক্তির কল্যাণে দেশের সকল কমিটির কাছে চলে যাবে। তারা শুনবেন, তারা যেন সময় সচেতন হন, তারা যেন বুঝেন যে মাহফিলের সৌন্দর্যের অন্যতম একটা গুরুত্বপূর্ণ দিক হলো সুসময়ে মেহমানকে মঞ্চে উপস্থাপন করা। এটা একটা গুরুত্বপূর্ণ দিক, এটা মাথায় রাখে, এটা যেন তারা মাথায় রাখতে পারেন। এই জন্য আমার একটু এই বিষয়ে আমি অন্য প্রসঙ্গে চলে গিয়েছিলাম। আসুন আমরা এখন মূল প্রসঙ্গের দিকে চলে যাই। এটা তো ক্লাস। আমি মাহফিল কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি, তারা এই তাফসিরের ক্লাস চালু করেছেন। এটা একটা ক্লাস, কিন্তু একদিন না, কয়দিন। আমি ঢাকার গাজীপুর কালীগঞ্জ একটা মাহফিল আমার হয়ে থাকে, আমি 8-9 বছর হলো যাই। ওরা করে 11 দিন। কয়দিন? 11 দিন ব্যাপী তাফসির মাহফিল। দেশের এমন কোন আলোচক নাই সেখানে থাকে না। আমি প্রতি বছর আল্লাহর মেহেরবানি শেষ দিনের শেষ মোনাজাতটা কমিটি আমাকে দিয়ে করান, আমি শেষ দিনে সেখানে থাকি। সেখানেও মাহফিলটা খুব সুসময়ে শেষ হয়ে যায়। তো এই যে একাধিক দিন যে কমিটি মাহফিলগুলো পরিচালনা করেন, এটা একটা ক্লাস, তাফসিরের ক্লাস। একদিন এটা হয় না, 4 দিন। এটা একটা ইতিবাচক দিক। আমি আবারও বলবো, আরেকটা কথা বলবো, আগামীতে আপনারা সাবজেক্ট নির্ধারণ করে দিবেন, অথবা কোনো আয়াত নির্ধারণ করে দিবেন, অথবা ধারাবাহিকভাবে সূরা ফাতিহা থেকে শুরু হবে, বাকারা দিয়ে শুরু হবে, 30 পারা পর্যায়ক্রমে গোটা কোরআনের তাফসীর এই ময়দানে হবে। জোরে বলে ইনশাআল্লাহ। আমার কথাগুলো কি কমিটি কোট করছেন তো? আচ্ছা, এটা মাথায় রাখবেন ইনশাআল্লাহ। তাহলে একটি সাজানো গোছানো পরিকল্পনা মাফিক একটা মাহফিলের রূপ নেবে এই মাহফিল।